জমকালো আয়োজনের মধ্য দিয়ে গাজীপুর জেলার ১৯৯৫ সালের এসএসসি ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল ৮টার সময় পরিচিতি পর্বের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পুনর্মিলনী অনুষ্ঠানে ৮০০ জন উপস্থিতির মধ্য দিয়ে শুরু হয়। অনুষ্ঠানে ২৬ বছরের সেই কৈশোরের বন্ধু বান্ধবদের নিয়ে একত্রিত হতে পেরে সকলেই আবেগ আপ্লুত হয়ে পড়েন। ১৯৯৫ সালের সেই এসএসসি পড়ুয়া ছাত্রছাত্রীরা আজ কেউ কলেজের প্রভাষক, কেউ ব্যাংকার, কেউ বা স্কুলের শিক্ষক, কেউ বা ব্যবসা এবং প্রবাসী ফেরত, কেউ বা সোনার দেশের সোনার ফসল ফলানোর সফল কারিগর। উপস্থিতদের মধ্যে গাজীপুর জেলার ১৯৯৫ সনের সকল স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। ২৯ বছর পর সেই শৈশবের বন্ধুগুলো একত্রিত হতে পেরে শুধু বন্ধুরাই নয়, বন্ধুদের স্ত্রী, ছেলে মেয়ে এবং বান্ধবীদের স্বামী, ছেলে মেয়ে নিয়ে উপস্থিত ছিলেন অনেকেই। এ সময় সকলেই তাদের মনের ভাব প্রকাশে জানান, মনে পড়ে সেই দিনগুলোর কথা, আজকে মনে পড়ে খুব সেই দিনের কথা, কতই না মজার ছিল। তবে আমরা চাইবো এমন সুন্দর দিনের আয়োজন প্রতি বছরেই হোক। পুনর্মিলনী অনুষ্ঠানে সকাল ও দুপুরের খাবার, বিকেলের নাস্তা, র্যাফেল ড্র, সাঁতার, মেয়েদের বেলুন ফোলানো প্রতিযোগিতা, কেক কাটা, মৃতদের জন্য দোয়া, অবশেষে জমকালো আয়োজনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।